আনিশা, অংশু, আমার কলিজা, ও কলিজা, তুমি একবার ডাক শোনো, একবার ডাক শোনো মামার, মামার কোলে একবার আসবা না আনিশা?
এখানে তো অনেক বাচ্চারা আছে। আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে। এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল। জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে। আমি জাস্ট কল্পনা আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটায় হচ্ছে কি। হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে। আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে। আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু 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 বাচ্চা মরা দেহ ছড়াই আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন। এখানে আমাদের একটা সময় ছুটি হয়, মনে করেন বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে। তো আমি যখন সামনের দিকে আসি, অনেক বাচ্চাদের মরদেহ আমি সবসময় ফোনে দেখছি, খবরে দেখছি। আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে। দেখতেছিলাম বাচ্চারা নিজের শরীর চামড়া পুড়ে যাচ্ছে, সে অবস্থায় হাঁটতেছে, জানের ভিক্ষা করতেছে, আমাকে কেউ বাঁচাও বাঁচাও। আপনারা কেউ বলতে পারবেন বড়রা যখন মারা যায়, হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে, কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে, কিন্তু আপনারাও জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে, কত কেমিক্যাল বা অনেক পুরাতন, প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে, আপনারাও জানেন তাই না? এটা যে ধ্বংস হয়েছে এখানে পড়ছে, এটা স্বাভাবিক ছিল না, এইটা চারদিকে ছড়া পড়ছে। সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল, তারা বাসা যাচ্ছিল। এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে। কে বা বুঝতে পারছিল জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিল? সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা ভাবছিল যে আমি বাসায় যাবো, আম্মুর সাথে দেখা করবো বা আব্বুর সাথে দেখা করবো, বাসায় যাবো, আমার পড়া আছে বা এরকম কিছু, সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে। কেন এগুলো প্রশিক্ষণ দেওয়া হয়? কোন দেশে বসবাস করছি আমি? কালকে কার কার ব্লেম দিব আমি বুঝতে পারতেছিলাম না।
আপনারা যে ছড়াচ্ছেন এটা দুই হাজার তেরো সালের বিমান, আসলে সেটা না, সেটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালের বিমান। এত ফেক নিউজ কেন ছড়াচ্ছেন যে উনিশ থেকে বিশ জন বাচ্চা মারা গিয়েছে, যেখানে হচ্ছে দুইশো জনের মতো বাচ্চা নিহত হয়েছে, আহত আরো অনেকে হয়েছে, এখনো নিখোঁজ অনেকে, অনেক মায়ের বুক খালি হয়েছে।
বাচ্চারা নিচতলায়
সেটা কি উত্তর কি আপনি দিতে পারবেন? বিশ সালে পাঁচই আগস্ট আমরা স্বাধীন হয়েছি, আমরা কি এটা জন্য আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি নিরাপত্তা কিছু দিতে হচ্ছে না?
সরকার চেঞ্জ হয়েছিল এগুলোর জন্য আমরা বলতে পারবেন সরকার কেন চেঞ্জ হয়েছে? তারা এত আধুনিক বাংলা বাংলাদেশ তৈরি করতেছে।
আমাদের জনগণের দাবি এটাই যে এই এত পুরানা বিমান দিয়া কেন এই ট্রেনিংগুলি করা, আর এই ট্রেনিংগুলি কেন এইসব জায়গা আনে? বাইরে এরিয়া আছে, দিনাজপুর আছে, পঞ্চগড় আছে, চিটাগাং আছে, এইসব জায়গা করাইতে পারে। এইসব জায়গা বাচ্চাদের উপরে কেন করলো এই জিনিসগুলি? মর্মান্তিক ঘটনা। আমার আমার কান্দন, আমার চোখের পানি কালকে আমি ধরে রাখতে পারি না। যে মা বাপের কাছে বাচ্চা বলে আসছে যে আম্মু আমি স্কুলে যাচ্ছি, দুপুরে আমি এই জিনিসটা খাবো, সে জিনিসটা আমি খাইতে পারি নাই। আর এই বাচ্চা মিনিটের ভিতরে এই বিমান এইভাবে পইরা বাচ্চাগুলি ধ্বংস হয়ে গেছে। কারো সর নাই, কারো এই প্যান পুইরা যে চামড়ার সাথে লাগিয়া রয়েছে। তাহলে এইসব ঘটনা চোখের সামনে কে ধৈর্য ধৈর্য থাকতে পারে?
নামানো শুরু করে। আমরা এক নম্বর বিল্ডিং, চার নম্বর বিল্ডিং, পাঁচ নম্বর বিল্ডিং, সাত নম্বর বিল্ডিং সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং, যে আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত, একশো থেকে দেড়শো মিটার হবে, খুব একটা না। ভবন সাত আট, মোট আট সাতটা বিল্ডিং। আর জুনিয়রদের আছে এক দুই তিন চার, চার পাঁচটা জুনিয়রদের আছে, এগারোটা, মোট এগারোটা বিল্ডিং। তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের, নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
হায় হায় রে, হায় হায়, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
বিমান দুর্ঘটনা।